কোরআনে কারীমে তুরিহুনা রয়েছে বৈকালে সফর করা বা বৈকালে চলাকে, তো বিল আশিয়ে, তাই তার তাফসির করতে লেগেছেন। আর তাসরাহুন বিল গাদাতে বলছেন, সূরা নাহালে যে তাসরাহুন রয়েছে, তরিহুন ও তাসরাহুন সূরা নাহালে রয়েছে আয়াত নম্বর 6। তো তরিহুন মানে বৈকালে চলা আর তাসরাহুন মানে সকালবেলা চলা। 3653 নম্বর হাদিস মনে করছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কুলতু লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনা ফিল গার, যখন সৌর পাহাড়ের গুহায় 3 দিন অবস্থান করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন অথচ এই জায়গাটি উল্টো দিকে গেছেন কেউ সৌর পাহাড়ের গুহা পর্যন্ত বা ওই পাহাড়টি পর্যন্ত? না জাননি আপনারা কেউ গেছেন না? মক্কা থেকে দক্ষিণ দিকে, মদিনা হচ্ছে উত্তর দিকে। উত্তর দিকে সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাননি, আল্লাহর হুকুম যে উল্টো দিকে যাও, কারণ উল্টো দিকে তলাশ একটু কম, তারপরও লোক তলাশ করতে গেছে, হইতে পারে এইদিকে। আর তখন তো মক্কা থেকে অনেক বাইরে ছিল সৌর পাহাড়, এখন তো মক্কা শহরের এক সাইডে, মক্কা শহরের ভিতরে ঢুকে পড়েছে। আজকে থেকে প্রায় 32-33 বছর আগে আমি সৌর পাহাড়ের গুহায় উঠেছি, তখন মক্কার একেবারে বাইরে ছিল একটা না দুটো বাড়ি ওই নিচে, এই জায়গাগুলোতে তখন হয়েছিল, কোনো বাড়ি ঘর ছিল না তখন। এখন গিয়ে দেখেছি গত বছর বা তার আগের বছর গেলাম অনেক দিন পরে, আমাদের সাথে কিছু মেহমান, তারপরে ছেলেমেয়েরা ছিল, তো এদেরও দেখার ইচ্ছে, তো দেখতে নিয়ে গেলাম। তো সুবহানাল্লাহ, দেখছি যে চারিদিকে সব মহল্লার মহল্লা, তারপরেও ওইদিকেও মহল্লা হয়ে গেছে, সৌর পাহাড় এখন মক্কায় লেগে গেছে। তো যাই হোক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন, আবু বকর আছেন, ওইখানেও তলাশ করতে গিয়ে পৌঁছে গিয়েছে এত উঁচা পাহাড়ের উপর, যেখানে উঠতে আমাদেরকে 2 ঘন্টার বেশি লেগেছে। উঠেছিলাম প্রায় 2 ঘন্টার বেশি, ভাগ্য ভালো পানি সাথে নিয়ে উঠেছিলাম, না হলে শেষ হইত। পানি সাথে নিয়ে, পানি বহন করে নিয়ে গেছিলাম। আল্লাহু আকবার। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু বকর সিদ্দিক বলছেন যে আমি বললাম, ওয়া আনা ফিল গার, সেই সময় আমি গুহায় ছিলাম, লাউ আন্না আহাদাহুম নাযারা তাহতা কাদমি, তারা এখানে ঘোরাঘুরি করছে, ইয়া রাসূলুল্লাহ, তাদের কেউ যদি একটু পায়ের নিচের দিকে এইভাবে তাকায়, একটু এইদিকে তাকায় পায়ের দিকে, লাভ সারা, তাহলে আমাদেরকে দেখে ফেলবে। পাহাড় ওপরে মানে গুহা কেমন আছে যে এভাবে ঢুকতে হবে, হ্যাঁ, বসেও ঢোকা মুশকিল, বসে শুয়ে এইরকমভাবে ঢুকতে হবে। আর চারিদিকে ঘোরাঘুরি করছে, দেখতে পাচ্ছে না, কারণ ওপরে পাথর, চারিদিকে মোটামুটি পাথর হয়ে আছে, একটু জায়গা আছে ভিতরে, ওখানে ঢুকে আছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এইভাবে পায়ের দিকে একটু দেখে তাহলে দেখতে পেয়ে নেবে যে হ্যাঁ, এখানে মানুষ আছে, এখানে কেউ লুকিয়ে আছে। তো ওই কথাই বলছেন, কানে কানে আস্তে ধীরে বলছেন যাতে ওরা শুনতে না পায় যে ইয়া রাসূলুল্লাহ, একটু যদি তারা পায়ের দিকে তাকায় তাহলে তো আমাদেরকে দেখে ফেলবে, তাহলে তো আমাদের কোনো রক্ষা নেই। ফাকালা, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সান্ত্বনা দিয়ে এবং আল্লাহর উপর আস্থা ভরসা প্রকাশ করে, মা জান্নুকা ইয়া আবা বাকার বিসনাইন, তোমার কি ধারণা হতে পারে আবু বকর সেই দুইজন ব্যক্তি সম্পর্কে, আল্লাহ সালেসহুমা, যাদের তৃতীয় হচ্ছেন স্বয়ং আল্লাহ।
আমরা দুইজন এবং আমাদের সাথে তৃতীয় আল্লাহ যদি থাকেন, তাহলে কি চিন্তা করতে পারো যে কাফেররা আমাদেরকে ধরে নেবে, কাফেররা পেয়ে যাবে? দেখলেও দেখতে পাবে না, চোখকে আল্লাহ অন্ধ করে দেবেন। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বিছানা থেকে বাড়ি থেকে বেরিয়েছে, তখন তো বাড়িটা পুরো ঘেরাও ছিল, দরজার পর সব দাঁড়িয়ে ছিল যে মোহাম্মদ, হ্যাঁ, ফজরে বের হইলেই তাকে তো হত্যা করবো, সব অস্ত্র ধরে। কিন্তু তাদের চোখ অন্ধ হয়ে গেছে, সামনে দিকে সামনে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে চলে গেলেন, কিছুই দেখতে পায়নি তারা, কিছুই দেখতে পায়নি তারা। সুবহানাল্লাহ। এগুলি সব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুজিজা। 3 নম্বর অধ্যায় বলছেন বাবু কাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই অধ্যায় হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণী সম্পর্কে তিনি বলেছিলেন মসজিদ নববীর দরজাগুলি সম্পর্কে। মসজিদ নববীতে চারদিক তখন খোলা ছিল, প্রথম যখন মসজিদ নববী তৈরি হয় তখন কোনো দেয়াল টেয়াল ছিল না, সব খোলা। খোলা যখন ছিল তখন চারিদিক থেকে মানুষ আসতো, এদিক থেকে আসছে, যার যেদিকে বাড়ি ওই দিক থেকে এসে মসজিদ নববীতে হচ্ছে, সব দিক, কিবলার দিকেও খোলা, ডানেও খোলা, বামেও খোলা, পেছন দিকেও খোলা, সব খোলা। তারপরে দেখা গেল যে কুকুর ঢুকছে, আর তারপরে যখন তখন মানুষ ছাড়াও এমনিও পশুও ঢুকে যাচ্ছে। সুতরাং এইভাবে মসজিদ তো রাখা যাবে না। তখন মসজিদ কি করা হলো, ঘেরা হইল, আর খেজুরের ডাল টাল দিয়ে আর খেজুর পাতা দিয়ে ঘেরা হইল। কিন্তু প্রত্যেক দিকে দরজা রাখা আছে, যার বাড়িগুলো আছে, যেদিকে বাড়ি আছে সব দিকে কি আছে, দরজা রাখা ছিল। তো অনেকগুলি মসজিদ নববীতে দরজা ছিল তখন, ছোট্ট জায়গা, ছোট্ট মসজিদ তখন, তখন মসজিদ নববী পুরান জায়গা এটি, যে মসজিদের বড় পুরোনা জায়গারও পরে এক্সটেনশন হয়েছে কিন্তু উসমান রাদিয়াল্লাহু তাআলার খেলাফত আমলে। আর তারপরে সামনের দিকটা তো ওয়ালিদ বিন আব্দুল মালিকের যুগ হয়েছে, তো যেটা পুরাতন সেটারও আবার দুইবার করে অতিরিক্ত তাতে করা হয়েছে। তার মধ্যে অতটুকু জায়গা যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ওই রওজা রিয়াজুল জান্নাহ যেটা বলা হচ্ছে, ওখান থেকে শুরু করে এই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মেহরাব ছিল তার ডান পাশে একটু জায়গা, এইটুকু পুরানো জায়গা, ছোট্ট মসজিদ। তো চারিদিক থেকে রাস্তা ছিল, সবাই নিজের নিজের বাড়ি থেকে ঘুরে আসতে হতো না। যেমন এখন মসজিদে ঢুকলে ধরেন কারো যদি বাসা থাকে এই দিকে, তো এই দিক থেকে মসজিদে ঢোকার রাস্তা নেই, তখন কি হচ্ছে, ওই দিক দিয়ে ঢুকতে হচ্ছে। এই দিক থেকে হয়তো ইসলামী সেন্টার এই গেট যদি না পায় তো ওই দিকে গিয়ে ঢুকতে হচ্ছে, ঠিক কিনা? তো মাত্র কয়েকটা দরজা ধরেন, কিন্তু তখন সব দিকে দরজা ছিল, সবার বাড়িতে বাড়ি থেকে বেরোতো আর ঢুকে পড়তো, বাড়ি থেকে বেরোতো আর ঢুকে পড়তো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা যায় এতগুলি দরজা রাখলে মসজিদের খানিকটা অনেক সময় বকরি ছাগল ঢুকছে, তো আবার কুকুরও ঢুকে যেতে পারে বা ঢুকছে, তো না, সব বন্ধ করে দেওয়া হোক। শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসা থেকে আসতে দরজা, আর ওই বাবুস সালামের দিক থেকে ওই দিক বাবুর রহমা, বাবুস সালাম ওই দিকে তো ছিল না, ওটা পরে তৈরি হয়েছে, বাবুর রহমা যে বাবুস সালামের পরে যে দরজাটি, তো এই দিক থেকে দরজা, আর ওই দিক বাবের যেটা দিয়ে সালাম করে চলে যাচ্ছেন ওই দিক থেকে দরজা, জি, তো ওই দিক থেকে দরজা ছিল, ব্যাস, আর দরজা ছিল না। আর এদিক থেকে ঢোকার জন্য, মানে কিবলার উল্টো দিক থেকে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে যে ছোট্ট দরজা ছিল সেইটিকে শুধু রাখতে বললেন যে ওইটা রাখা হোক স্পেশালভাবে, আর বাকি সবার বাড়ির সামনে যে ছোট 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 করে দরজা রাখা আছে আর সবাই নিজের বাড়ি থেকে সোজা ঢুকছে, এগুলো সব বন্ধ করে দেওয়া হোক। এটি হচ্ছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা। বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সুদ্দুল আবু, সমস্ত দরজাগুলি বন্ধ করে দাও, ইল্লা বাবা আবি বকর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বাড়ির সামনে যে ছোট্ট দরজা আছে, এই জন্য এখানে দরজা, কিন্তু অন্য রেওয়ায়তে রয়েছে খৌখা, মানে ছোট্ট একটি দরজা যেটা দিয়ে হয়তো একটা লোক ঢুকতে পারবে, এরকম ছোট্ট দরজা। আর বড় দরজা, সদর দরজা যেগুলো, ওগুলোতে ছিল কয়েকটা, যেগুলোতে সবাই ঢুকতো। আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এই হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন। 3654 নম্বর হাদিস বর্ণনা করছেন আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলছেন, খাতাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষণ দিলেন আন-নাসার, জনগণের সামনে, সাহাবায়ে কেরামদের সামনে। আর কি বললেন? ইন্নাল্লাহ খাইয়ারা আবদান বাইনাদ দুনিয়া বাইনা মা ইনদাহু, আল্লাহ রাব্বুল আলামিন একজন বান্দাকে, জনৈক বান্দাকে তিনি স্বাধীনতা দিলেন। খাইয়ারা, স্বাধীনতা দিলেন কিসের? দুনিয়ার ভোগবিলাসের মাঝে, ওয়াবাইনা মা ইনদাহু, আর তার কাছে যে মহাপুরস্কার রয়েছে আল্লাহর কাছে, তার মাঝে তুমি কোনটা চয়েস করো? দুনিয়ার ভোগবিলাস চাও, আরো দীর্ঘদিন থাকতে চাও, আর খুব বিলাসিতা চাও, সুখের সামগ্রী চাও, নাকি আল্লাহর কাছে যে মহাপুরস্কার তোমার যে নিয়ামত রয়েছে সেটা চাও, তাড়াতাড়ি আসতে চাও? একজন বান্দাকে আল্লাহ কি করলেন? স্বাধীনতা দিলেন, অপশন দিলেন। ফাখতারা যালিকাল আবদ, সেই বান্দা চয়েস করলো, পছন্দ করলো, গ্রহণ করলো কি মা ইন্দাল্লাহ, যা কিছু আল্লাহর কাছে মহাপুরস্কার রয়েছে। যে আল্লাহ দুনিয়ার বিলাসিতা চাই না, দুনিয়ার এত ভোগের সামগ্রী চাই না, আমি আল্লাহর কাছে যে মহাপুরস্কার নিয়ামত রয়েছে তা চাই। এই ঘটনা তো এখন হয়নি, এই কথাটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। এই কথা শুনে বলছেন ফাবাকা আবু বকর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কাঁদতে শুরু করলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কাঁদতে শুরু করলেন। ফাআজিবনা লিবুকাই, বর্ণনাকারী আবু সাঈদ খুদরি বলছেন, আমরা সাহাবীরা সবাই আবু বকর কান্না দেখে আশ্চর্য হয়ে দিলাম। হ্যাঁ, আশ্চর্য হতে লাগলাম যে এই অবাক অবাক কর্মকাণ্ড। নবী বললেন যে একজন লোককে আল্লাহ বলছে যে তুমি দুনিয়ার বিলাসিতা চাও, আরাম আয়েশ আরাম চাও, না আল্লাহর কাছে মহাপুরস্কার চাও? ব্যাস এতটুকু। এতে আবু বকর সিদ্দিক কাঁদতে শুরু করলেন। আমরা তো কিছুই বুঝলাম না এর কান্নার রহস্য, কেন কাঁদছে?